জায়গা ডিগ্রি চর, একটা গ্রামের মধ্যে অনেক সুন্দর পরিবেশ। আমি দোলনা খাচ্ছি, আমার মনের মধ্যে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
এ ভাই, এটা কি?
কার কেমন লাগে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন।
ভাই, এটা কি হচ্ছে?
হ্যাঁ, তা দোলনা খাচ্ছি, আমার খুব ভালো লাগতেছে, খুবই মজা পাচ্ছি।
কি
সেই শৈশবে চলে গেছি আমি।
শৈশবে না?
হ্যাঁ, শৈশবে চলে গেছি। সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন কেমন লাগছে আমার এই দোলনা খেলনা। এই দোলনা খেলাটা আপনাদের কেমন লাগছে? আমার এক খুব কাছের ছোট ভাই আমাকে ভিডিও করছে।
আমরাও আছি।
হ্যাপি হ্যালো ভিউয়ার্স, দেন কোনো সমস্যা নাই, মজা পাচ্ছি, সত্যি মজা পাচ্ছি।
দোলনা দে, দোলনা।
অতীতে চলে গেছি। বাস, 1 মিনিট হয়েছে নাকি? 1 মিনিট লাগবে। হ্যাঁ, 40 সেকেন্ড, 50 সেকেন্ড হলে হবে। 50 সেকেন্ড হলে আমি দিতে পারবো।
এটা কিন্তু লেডিস তোমার মতো।